আসসালামু আলাইকুম এখন ইমিগ্রেশন বিষয়ে কথা বলবো মাইগ্রেন্টস উইথ চিলড্রেন ওন বি যেসব মাইগ্রেন্ট ডিগি নৌকায় আসবে বাচ্চাসহ সেই সব মাইগ্রেনদেরকে পানিশমেন্ট দেওয়া হবে না দি প্যারেন্টস অফ চিলড্রেন হু এন্টার দি ইউ কে অন স্মল বোর্ডস উইল বি এক্সক্লুডেড ফ্রম প্রসিকিউশন আন্ডার লেবার পার্টিজ নিউ বর্ডার সিকিউরিটি অ্যাসাইলাম্যান্ট ইমিগ্রেশন বিল লেবার পার্টিজ পার্লামেন্টে যে নতুন ইমিগ্রেশন আইন উত্থাপন করেছে সেই আইন অনুযায়ী ছোটো ডিঙ্গি নৌকায় যদি কোনো বাচ্চা প্যারেন্টদের সঙ্গে আসে তাহলে ওই প্যারেন্টদেরকে প্রসিকিউট করবে না বর্ডার সিকিউরিটি ফোর্স দি বিল উইল ক্রিয়েট এন অফেন্স অফ এনডেঞ্জারিং এন ডিউরিং দি ক্রসিং টু ইউকে এই বিলটাতে কেউ যদি ক্রস করার সময় একজনে আরেকজনকে জীবন বিপদাপন্ন করে তাহলে এটা অফেন্স হিসাবে গণ্য করবে এবং এটা নতুন আইন হিসাবে আসছে সেই হিসাবে কোনো বাচ্চাকে যদি খুব ফাদার নিয়ে আসে তাহলে তো তারা তো বাচ্চার লাইফ এনডেঞ্জার করার জন্য বাচ্চারা তো ফাদারও তো শাস্তি হওয়া উচিত এই ক্ষেত্রে বলছে ফাদারের তারা শাস্তি দেবে না ইটুল উইল ক্রিমিনালাইজড হু রিফিউজ অফার অ্যাসিস্টেন্স ইটুল উইল ক্রিমিনালাইজড মাইগ্রেন্ট হু রিফিউজ অফার অফ অ্যাসিস্টেন্স ওর রেস্কিউ বাই ফ্রেন্স পেট্রোল বোট এস দ্য ক্রস দ্য চ্যানেল এবং এটা ক্রিমিনাল অফেন্স করবে যে কেউ যদি সাহায্য নিতে না চায় যদি ফ্রান্স পেট্রোল বোটে যদি তারা সাহায্য করতে চায় বা উদ্ধার করতে চায় সে উদ্ধার হতে না চায় তাহলে এটা ক্রিমিনাল অফেন্স হবে ক্রিমিনাল অফেন্স হবে দোজ হু থ্রেটেন আদার মাইগ্রেন্ট তারা যদি কেউ অন্য মাইগ্রেন্টকে ভয় দেখায় এই মানে জুড়বস্তি করে নৌকায় তোলে এগুলো সব শাস্তিযোগ্য অপরাধ হাওয়া বাড়ে লিগেল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট পাবলিশ হোম অফিসে লিগেল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট পাবলিশ করেছে এবং বলছে প্যারেন্টস হু ব্রিং দ্যার চিলড্রেন অন দি টাইপ অফ জার্নি দি এনডেঞ্জার এন্ডেঞ্জারমেন্ট অফেন্স ক্যাপচার্স উইল বি এক্সক্লুডেড ফ্রম প্রসিকিউশন ইন অলমোস্ট অল সার্কমস্যান্সেস কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যেটা বলছে লিগাল অ্যাসেসমেন্ট করার পরে যেটা বাইরে সেটা বলছে যেসব মাইগ্রেন তাদের বাচ্চাকে নিয়ে আসবে এইসব জার্নিতে তাদেরকে প্রসিকিউশনের মধ্যে প্রায় সকল সার্কমস্যান্সের ক্ষেত্রেই প্রসিকিউশনের আন্ডারে আনবে না প্রসিকিউট করবে প্রসিকিউট করবে না দিস ইজ বিকজ অফ আর্টিকেল এইট ইউরোপিয়ান কনভেনশন অফ হিউম্যান রাইটস কারণ এটা আর্টিকেল এইট ইউরোপিয়ান কনভেনশন অব হিউম্যান রাইটসের কারণে হুইড প্রোটেক্ট দি রাইট টু ফ্যামিলি লাইফ যেটা রাইট টু ফ্যামিলি লাইফ প্রোটেক্ট করে অ্যাজ প্রসিকিউটিং এ প্যারেন্ট উইড রিজাল্ট দি ব্রেক আপ অফ ফ্যামিলিজ কারণ প্যারেন্টকে প্রসিকিউট করলে ফ্যামিলিটা ভেঙে যেতে পারে বাচ্চা সেপারেট হয়ে যেতে পারে চাইল্ড ইন রিজাল্ট দি ব্রেক আপ অফ ফ্যামিলি দি এক্সেপশন উইল রেজ কোয়েস্টড অ্যাবাউট ইফেক্টিভনেস অফ নিউ অফেন্স দি এক্সেপশন যেটা বলছে উইল রেজ কোয়েশ্চেন করতে পারে ইফেক্টিভ অফ নিউ অফেন্স ওই নিউ অফেন্সটা কীভাবে ইফেক্টিভ হবে গিভেন দি মাইগ্রেন উইল নো দে উইল নট বি প্রসিকিউটেড কার মাইগ্রেন্টটা জানবে তারা প্রসিকিউট হবে না শাস্তি হবে না ইফ দে আর এ প্যারেন্ট এক কোম্পানির চাইল্ড একটা বাচ্চার সঙ্গে দি প্যারেন্ট আসে দি হোম অফিস এক্সপার্ট বলছে লেজিস্ট্রেশন টু বি রেডি টু ইমপ্লিমেন্ট বাই দি এন্ড অফ জুলাই নতুন আইনটা এন্ড অফ জুলাই আইনে বাস্তবায়ন হবে এটা আছে আইন বাস্তবায়ন হবে এন্ড অফ জুলাই ইট সেট দ্যাট ক্রাউন প্রসিকিউশন সার্ভিস অলওয়েজ কনসিডার্স ওয়েদার ইট ইজ পাবলিক ইন্টারেস্ট টু প্রসিকিউট ইন্ডিভিজুয়াল তারা বলছে ক্রাউন প্রসিকিউশন সার্ভিস অলওয়েজ দেখে এটা পাবলিক ইন্টারেস্টে কিনা টু প্রসিকিউট ইন্ডিভিজুয়ালস ইন্ডিভিজুয়াল প্রসিকিউট করা ধন্যবাদ আসসালামু আলাইকুম